ফাইনালি আমাদের বাসার কাজ শেষ, আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদম ফাইনাল লুক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আকাশ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম আমাকে নতুন বাড়ির এদিকে। আর এই রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এদিকে আমি হালকা হালকা রোদের মধ্যে হাঁটতে হাঁটতে চলে যেতেছি, কারণ আজকে হচ্ছে আমাদের বাসার কাজ একদম লাস্ট, মানে আজকে কাজ কমপ্লিট হয়ে যাবো। তো এই হচ্ছে ফুল বাসার লুক, মানে মোটামুটি ভালোই লাগতেছিল। আর এদিকে রাস্তাটা আরো বেশি সুন্দর। এই জায়গা থেকে হাঁটতে হাঁটতে সোজা করে আমি বাসার দিকে উঠবো। আর আজকে হচ্ছে আমাদের বাসার একদম A to Z ফুল একটা ভিডিও করবো। এখন আমি হচ্ছে রাস্তায় দাঁড়াই আছি, আর এটা হচ্ছে মেন রোড, মানে এই রাস্তা থেকে একদম সামনে আমাদের বাড়িটা। তো এখন হচ্ছে আমাদের বাসার দিকে উঠার পালা, মানে এটা ভিতরে যাব। আর এই হচ্ছে একদম ফুল লুক, এটা হচ্ছে উঠান, আর উঠানের মধ্যে রোদ দেওয়া আছে কতগুলো মরিচ। এইদিকে বাড়ির কাজ কমপ্লিট হওয়ার আগেই আমি গাছপালা দিয়ে একদম বইরা ফেলাইছি, ঘরের পাশে একদম উপরে, মানে সব জায়গায় গাছপালা দিয়ে বইরা ফেলাইছি। আর এদিকেও গাছ আছে অনেকগুলো, তো গাছে পুরো ভরপুর করে ফেলাইছি পুরো বাড়ি। এইদিকে রাখা আছে আমাকে কালাপাঠা, যেটার একটু আগে চালাই আসছি, বাট এখন রাইখা দিছি, মানে ভিডিও করার জন্য ওরে রাইখা দিছি। ওরে দেখতে কিন্তু মোটামুটি জোস লাগতেছে আজকে। এটা হচ্ছে বাড়ির একটা সাইড, যে সেটার মধ্যে ফুল গাছে ভরপুর করে ফেলাইছি, উপরে নিচে সব জায়গায় ফুল গাছ দেওয়া আছে। আর এটা একটু দূর থেকে দেখলে এমন লাগতেছে। এগুলো হলো দুইটা টয়লেট, আর এগুলো হচ্ছে সব গাছ আর গাছ। আর এইদিকে আমি ভিডিও করতে করতে চলে আসছি জানালার কাছে, আর এখানে হচ্ছে থাই গ্লাস দেওয়া আছে, যার কারণে গ্লাসের মানে আয়নার কোনো প্রয়োজন হয় না, এখানেই দেখে নেওয়া যায়। যাই হোক, ওই যে আমার দেখা যাইতেছে আমার মোবাইল সব একদম ক্লিয়ার। আর এইটা হচ্ছে নতুন হইতাছে, এইটা হচ্ছে একটা কিচেন, যেটার কাজ এখনো কমপ্লিট হয় না, মানে ভিতর দিক দিয়ে হইতাছে, বাট বাইরের দিক দিয়ে কমপ্লিট হয় না, ভিতর একদম কমপ্লিট হয়ে গেছে, মানে আজকেই শেষ কাজ। আর এই দিক দিয়ে মোটামুটি এরকম লাগতেছিল, পাশে কিন্তু কতগুলো নেট দেওয়া আছে, এগুলো মানে গ্রিল হয়ে যাবে কিছুদিন পর, বাট বর্তমানে নেট দেওয়া আছে। এইবার আমরা চলে আসলাম বাড়ির অন্য সাইডে। এই সাইডের অবস্থা পুরো সেম, মানে ওই সাইডের মতো, ওই সাইডে যে কটা টপ আছে এই সাইডেও কিন্তু সেম সেম টপ আছে। এই জায়গাটা যদি একটু ওয়াইড অ্যাঙ্গেল থেকে দেখা যায় তাহলে এরকম অবস্থা, মানে একদম ফুল গড়টারে দেখা যাইতেছে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করলে। তো এইদিকেও দুইটা টয়লেট আছে, আর পাশের যে জঙ্গলগুলো, মানে পাহাড়ি এলাকা, যার কারণে জঙ্গলগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এদিকে সব গাছ দিয়ে জানালার উপর নিচ সবকিছু বইরা ফেলাইছি, সব গাছ আর গাছ। আর এইবার চলে আসলাম একদম সামনের সাইডে, আর এইবার হচ্ছে ঘরের ভিতরে ঢোকার পালা। আর এদিকে আমি ক্যামেরা নিয়ে সোজা ভিতরের দিকে ঢুকে যাইতেছি। আর এটা হচ্ছে আমাদের বারান্দা, মানে যেটা এখনো গ্রিল লাগানো হয় নাই, সামনে পিছনে গ্রিল লাগানো হবে, বাট এটা পরে। এইবার সোজা ঢুকে যাইতেছি গল্লির মধ্যে। আর এই গল্লির মধ্যে থেকে ঢুকার সময় একদম বাম পাশে একটা দরজা আছে, আর এটা হচ্ছে একটা রুম, মানে মোট চারটা রুম এখানে সোজা যাইতে চারটা রুমই পড়বো। আর এটা হচ্ছে প্রথম রুম, তো গেস্ট রুম যেটা বলে। যাই হোক, এখানে সুইচ বোর্ড টোর্ড সবকিছু আছে, আর এখানে লাইটও মোটামুটি লাগানো আছে, ওটা হচ্ছে RGB light. যাই হোক, একটা RGB light আছে, আর এগুলো হচ্ছে নর্মাল লাইট যেগুলো কারেন্টের। তো এই হচ্ছে রুমের অবস্থা, নিচের দিকে কার্পেট বিছানো আছে, আর এই হচ্ছে দুইটা জানালা। আর প্রত্যেকটা রুমে একটা করে ওয়াশরুম আছে। এই রুমটা আছে যেটা এখন আলো জ্বালায় দিলাম, মানে লাইট জ্বালায় দিলাম। আর এই হচ্ছে ওয়াশরুমের অবস্থা, প্রত্যেকটা ওয়াশরুম সেম, প্রত্যেকটা রুম একদম সেম, মানে চারটা একদম সেম সেম অবস্থা। এইবার হচ্ছে এই রুমটা থেকে বাইরে হয়ে যাওয়ার পালা, আর এটা রুমের লাইট টাইট অফ করে সোজা বাইরে যেতেছে। এখন হচ্ছে আর একটা রুমের দিকে ঢুকে যাবো। তো গলির মধ্যে দিয়ে যাওয়ার সময় এটা হচ্ছে সেকেন্ড রুম, তো এটার মধ্যে ঢুকে যাবো। আর এটা হচ্ছে গলির সব লাইটের সুইচ। তো এটার মধ্যে টিপা টিপা দেখানোর ট্রাই করতেছিলাম কোনটায় কোনটা বাটা, এটাই বুঝতেছিলাম না। এখানে সুইচ একটা বেশি, এই যে একটা বাতি জ্বলে গেছে, ওই যে আরো একটা বাতি জ্বলে গেছে। তো এখন হচ্ছে একটা বাতি, এই যে আর এক মানে লাস্ট বাতি, এটাও জ্বালায় ফেলাইছি। তিনটা বাতি, এই জায়গায় সুইচ আছে চারটা, যার কারণে একটু কম মানে কষ্ট হয়েছে, কোনটা দিয়ে কোনটা বুঝতেছিলাম না।
তো ফাইনালি সবগুলো বাতি জ্বালায় ফেলাইছি। আর এখন হচ্ছে আর একটা রুমের দিকে এন্ট্রি নেওয়ার পালা। তো এটা হচ্ছে 2 নম্বর রুম, এটার মধ্যে লাইটটাই জ্বালাই দিচ্ছে। আর প্রত্যেকটা রুমে কিন্তু লাইটও একদম সেম, এই যে দুইটা জানালা তিনটা লাইট, মানে সবকিছু একদম একদম সেম, একটার সাথে আরেকটা একদম ম্যাচিং হয়ে যাইতেছে। প্রত্যেকটা রুমের সবকিছু একদম সেম, পর্দা থেকে শুরু করে সবগুলো যেহেতু সেম, যার কারণে অন্যান্য রুমগুলো গেলাম না। আর এবার হচ্ছে কিচেনের দিকে যাওয়ার পালা। আর এটা হচ্ছে গলির মধ্যে একটা বেসিন আছে, যেটা একদম পানি পড়তেছে, মানে সবগুলোই একদম পানির লাইন টাইন ক্লিয়ার করা আছে। আর সামনে হচ্ছে আমাদের কিচেন, এই যে পিছনের দরজা দিয়ে বাইরে হলেই আমগো কিচেন একদম সামনে পড়ে যাবে। এটা হচ্ছে একটা গ্রিল দেওয়া আছে। আর কিচেনের এই সাইডের যে রুমটা, এটা হচ্ছে আমাদের খাবার জায়গা, মানে এখানে খাওয়াটা হবে, মানে ডাইনিং রুম। আর ডান সাইডের যে রুমটা আছে, এই যে একদম এইদিকে যে রুমটা আছে, এটা হচ্ছে কিচেন রুম সামনের দিকে। এদিকে আমাদের খাবার রুমে আরো একটা বেসিন আছে, যেটার পানির লাইন টাইন একদম ক্লিয়ার করা আছে, মানে সবগুলোরই পানির লাইন ক্লিয়ার। তো এটা দিকে একটু পানি টানি চেহারা দেখতেছিলাম। তো এখন হচ্ছে আমরা ঢুকবো আমাদের কিচেন রুমে, যেটা এখনো মানে কাজ চলতেছে বর্তমানে, একদম লাস্ট কাজ যেটার মধ্যে চলতেছে। তো এইবার আমি ঢুকতে যাইতেছি আমাকে কিচেন রুমে, আর এটার মধ্যে বর্তমানে কাজ চলতেছে, এই যে লাইট টাইট সবকিছু অন করা আছে, মানে কাজ চলতেছে, টাইলসের কাজ, টাইলস বসানো হচ্ছে। তো এদিকে হচ্ছে আমাদের মিস্ত্রি কাজ করতেছিল, বাট উনি একটু বাইরে গেছে, আর এদিকে আমি ভিডিও করতেছি। আর একটা মজার ব্যাপার হচ্ছে এই বিল্ডিং এ যত ধরনের কাজ আছে, টাইলসের কাজ, আস্তরের কাজ, ইটের কাজ, বিল্ডিং এর কাজ, খাম্বার কাজ, যত ধরনের কাজ আছে সব কাজ কিন্তু একজন মিস্ত্রি করছে। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, চট্টগ্রামের মধ্যে যে কোনো জায়গায় সার্ভিস পেয়ে যাবেন। যাই হোক, ওনার আইডিটা মেনশন করা আছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে কাকা, মানে উনি কাজ করতেছিল। আর এখানে রোদের মোটামুটি ভালোই আলো লাগতেছে, তাপ তো লাগতেছে না। এদিকে রোদ বৃষ্টি সবকিছু উপেক্ষা করে কাকা কিন্তু কাজ চালায় যেতেছিল। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন কিনা বলতে পারতেছি না, ওনার চুলের দিকে তাকান, মানে চুল কিন্তু পুরোই মারাত্মক। আর এদিকে কিন্তু কাজ চলতেছিল এখন ভিতরের, মানে ভিতরে একদম শেষ কাজ, যেগুলো টাইলসের কাজ শেষ করে এখন নিচে একটা বেসিনের মতো করতেছিল। তো এই হচ্ছে সবকিছুর অবস্থা। আর এইদিকে আমি কাজ দেখতে দেখতে বাইরের দিকে চলে যাইতেছিলাম। আর এখন আমি যেটা দিকে যাইতেছি এটা হচ্ছে গল্লি, এই গল্লির মধ্যে আমাকে কালা পাঠারে রাখা হইব। তো বাইরে থেকে মোটামুটি ভালোই লাগতেছিল। আর এটা হচ্ছে আমাকে বাসার পিছনের দিকে, আর পিছনের দিকে মোটামুটি ভালো লেভেলের জঙ্গল আছে, যেহেতু পাহাড়ি এলাকা জঙ্গলে ভরপুর, একদম পাশে পিছনে সামনে সব জায়গায় জঙ্গলে ভরপুর আছে। আর সামনে হচ্ছে এই সবগুলো ঘর, এটা হচ্ছে ছোট্ট রান্নাঘর, আর সামনেটা কিচেন, তারপর হচ্ছে আমাদের বাসা। ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটা এখনো দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুকে যায় ফলো করে দেন। আর যাদের মিস্ত্রি প্রয়োজন আছে কাকার সাথে যোগাযোগ করতে পারেন, কাকার আইডিটা উপরে কিন্তু মেনশন করা আছে। তো এই ছিল আজকের ভিডিও, টাটা, গুড বাই।